বাব্বি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো, কি খবর ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো কি নতুন ফোন আসছে নাকি?
ফোন তো আছে ভাই, অনেক রকম ভিন্ন ভিন্ন নতুন ফোন। এই একটা ফোন নিয়ে আসলাম, ভিভো Y18।
জি ভাই, এটা কত কত ভেরিয়েন্ট?
ভ্যারিয়েন্ট ভাই দুইটা হয়, একটা হচ্ছে 4/128, একটা হচ্ছে 6/128।
4 জিবির প্রাইস কত আর 6 জিবির প্রাইস কত?
4 জিবির প্রাইস হচ্ছে ভাই 14,990, আর 6 জিবির প্রাইস হচ্ছে 15,990।
তাই নাকি ভাই? আপনার এখান থেকে ফোনটা কিনলে কাস্টমাররা কি কি পাবে?
কাস্টমার ভাই অনেক রকম গিফট আছে ভাই, গ্লাস আছে, কাভার আছে, হেডফোন আছে, আরো অনেক গিফট আছে।
ও, ডিসকাউন্ট অফার তো থাকবে নাকি?
ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে ভাই আপনাদের জন্য।
তার চেয়ে একটু ফোনটা দেখান আনবক্সিং করে।
ফোনটা আচ্ছা, আমি আনবক্সিং করে এখন দেখেন। আমি যে ফোনটা খুলতেছি সেটার কালার হচ্ছে ইকুয়া কালার ভাই। এই যে ফোনটা দেখেন ভাই, একদমই অসাধারণ ভাই।
ভাই, এটা তো অস্থির কালার ভাই, এখানে তো কালারটা শাইনিং করতেছে।
সামনে ভাই আবার সেই শাইনিং করে ভাই। ফোনটার সাথে পাচ্ছেন ভাই আপনি হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা।
জি।
এটাতে হচ্ছে আমার 5000 এমএএইচ ব্যাটারি আছে, আবার 15 ওয়াটের ফাস্ট চার্জার আছে। ফোনটার সাথে থাকতেছে charger, cover,
Warranty card.
Warranty card আছেই। তাই আপনার দেরি না করে চলে আসুন আমাদের মিম টেলিকম।
আচ্ছা।
ভিভো Y18।